যখন কিছু ভালো করবে তখন দেখবে নানা মুনির নানা মত। আমি যখন আমার এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করেছিলাম, অনেকে আমার বাবা মাকে এসে বলেছিল, শেষমেশ যদি রান্নাঘরে রান্নাই করতে হয়, মেয়েকে এত লেখাপড়া শেখালে কেন? তারাই এখন বলে, তোমার মেয়ে তো আগা গোড়াই বড় ট্যালেন্টেড। সেসব মানুষকে দুটো কথা বলতে চাই। দেখুন, ছেলে হোক বা মেয়ে, পড়াশোনা শেখাটা সমস্ত মানুষের বেসিক রাইট। কেউ হয়তো ডাক্তারের ডিগ্রি নিয়েও পেইন্টার হয়ে যায়, বা কেউ হয়তো ইঞ্জিনিয়ার হয়েও ভাবে মেকআপ আর্টিস্টের প্যাশনটাকে নিয়েই আমি জীবনে এগোবো। এ বাবা, যা কি বলে ফেললাম, painter, dancer, singer, makeup artist, content creator, এইগুলো আবার পেশা হলো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার না হলে কি সমাজে কোনো সম্মান আছে? দেখো, আজকে যেই কেকটা বানাচ্ছি এটা কিন্তু জাপানের খুব বিখ্যাত সোফলি কেক। যেই শেফ এই কেকটা বানিয়েছেন তার মাও যদি সেসব মানুষের মতন ভাবতো, তাহলে আমরা কিন্তু আজকে কেকটা এনজয় করতে পারতাম না। সবসময় টাকা ম্যাটার করে না, আবার অনেক ক্ষেত্রে ছোট্ট পেশার লোকেরা চাকুরিজীবীদের থেকেও কিন্তু বেশি কামাচ্ছে। আমি ঠিক বললাম না ভুল, সেটা তোমরাই বিচার করো। ডিটেল রেসিপি কমেন্টে দেওয়া রয়েছে, টপ করে খেতে একদম ভুলো না।